ছোট্ট একটি রিলস ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে। দেখো গাইজ, আমি একটি লোকের সাথে গেম প্লে করছিলাম রোনাফ, যেটা কিনা আমি তাকে দুইটা headshot মারার পরে সে মানে গেম থেকে আউট হয়ে গেছে। দেখবেন, দেখো মানে কি বলবো, মজার বিষয় যে তাকে আমি মারতে চাই না, সে আমাকে মনে করেন মারছি দুইটা headshot, সে মনে করেন দুইটা headshot খেয়ে গেম থেকে বাইরে হয়ে গেছে। ঠিক আছে, কি করবো ভাই, গেম তো এমনই খেলতে হয় সময় টাইম পাস করার জন্য। দেখি প্লেয়ারগুলো যখন একটা headshot মারি না, এই দেখেন দেখেন এই এই তো headshot হয়ে গেছে, দেখছেন? তাহলে বলেন কেমন দিলাম তাকে। এই একটা দিলাম প্রথম headshot অন, দ্বিতীয়টা এই জায়গাতেই দিব বরাবর সোজা করে। দেখেন ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে। হ্যাঁ, তারপর কি করব দেখেন, তৃতীয় রাউন্ডে আমাকে বুইয়া দিয়ে দিছে গাড়ি না। দেখেন এটা headshot হবে না প্রথমটা, দ্বিতীয় মিস, এই তৃতীয়টা মিস। এখন দেখবেন এই তো হেডশটটা, এই দেখছেন কি সুন্দর headshot দিয়েছি। গেম খেলি না তারপরে headshot লেগে যায়। এখন দেখেন, এখন ভিডিওটা এই এই জায়গাতেই ভিডিওটা দেখার মতো। এখন দেখবেন ওই মানে শেষ, এই আট সেকেন্ড ছয় সেকেন্ড আছে না, পাঁচ সেকেন্ড আছে, দেখেন মানে মার আউট হয়ে যাবে। আমি ভুলবশত এটা নিয়ে ফেলেছিলাম। দেখেন দেখেন ভিডিও খেলাছে, আমাকে বুইয়ে দিয়েছে।